নমস্কার আমি সুভাষ কবি শুভ দাসগুপ্ত তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক দেখছিল তার সব তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাক পক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাওয়ার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ওপারা সব মাটিতে তোমার অনস্বর পায় ছাপ সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁদে চলেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিল স্বাধীনতার জন্য পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল চেয়েছিল গদি সিংহাসন ইংরেজদের ছেড়ে যাওয়া লুটে রাজ্যপাঠ তারা হইল সুখে ভারতবর্ষের টাকার তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সামুদ। তোমার নয় ইংরেজ মানুষকে পায়ের নিচে রাখত আমরা মাথায় জোর হাতে আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশে দল সম্পত্তি লুট করতো আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতার বুলি ইংরেজ দিয়েছে খারাপ পানি থ্রিলার জেম আমরা দিয়েছি টিভিটা সুপার হিট মোকাবিলা আর আইনসভার আয়রাম গয়নামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গেছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাজের ঝুলি ভরে নিয়ে এসেছে বোর্ড নামক রাজ্য ও যজ্ঞ নামক চিরায়ত বাদশার নায় নামক লোক ঠেকানোর স্ট্যাটিস্টিক্স সম্পদি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আসমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো नमस्कार <laughs>